Hello friends, welcome back to my channel Sanjita's world. আমি সন্দীপ, আপনাদের কাছে আজকে নিয়ে এসেছি একটা ভিডিও যেটায় মাত্র কলকাতায় মাত্র একশো টাকায় ফোম ওয়াশ। দেখুন আমার রয়্যাল এনফিল্ডটা যথেষ্ট পরিষ্কার হয়েছে, চকচক করছে, সর্বত্র একদম পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে হয়ে গেছে। এই দেখুন আমার গাড়িটা যথেষ্ট নোংরা ছিল, প্রচণ্ড পরিমাণে এদের জলের ফোর্স আছে, তাই জন্য আমি এই জলের ফোর্সটাকে ব্যবহার করে এদের এখানে ওয়াশ করাই। এদের এখানে ওয়াশটা খুব সুন্দর করে, অন্যান্য সব জায়গায় ওয়াশ করে, কিন্তু এদের এখানে জলের স্পিডটা যেহেতু খুব বেশি, দেখুন কাদা ময়লা এমনিই উঠে বেরিয়ে যাচ্ছে। আমার বাইক প্রচুর পরিমাণে চলে, ডেলি হান্ড্রেড কিলোমিটারের অ্যাপ্রক্স আমার বাইক চলে, তার জন্য আমার গাড়ি ময়লাও প্রচুর হয়। তাই জন্য এদের এখানে আমি ওয়াশিং করাই। ওয়াশিংটা এদের খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওয়াশিং করে, সর্বত্র কাদা ময়লা ইঞ্জিনের ভেতর থেকে, মাঠগাটের ভেতর থেকে, সব জায়গা থেকে কাদা ময়লা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। এদের জলের স্পিডটা এতটাই বেশি, আপনারা লক্ষ্য লক্ষ্য করতে পারবেন যে চাকাটাও নিজে নিজে ঘুরে যায় যখন ওয়াশ করে। এই জায়গাটা হচ্ছে সিএমআরআই হসপিটাল আছে, তার এক নম্বর গেটের উল্টো দিকের গলিতে একটু ঢুকেই ডান হাতে মসজিদের ব্যাক সাইডে। এই দেখুন আপনারা ফোম ওয়াশ হচ্ছে। এই পুরো ফোমটা এরা পুরো গাড়িতে মাখিয়ে নিচ্ছে, পুরো সর্বত্র ভালো করে ফোমটা মাখিয়ে নিচ্ছে যাতে কোথাও কোনো অসুবিধা নোংরা না থাকে। ফোম ওয়াশটা এরা খুব সুন্দরভাবে করে। এদের ফোম ওয়াশটা সত্যি খুব সুন্দর এবং অন্যান্য জায়গার থেকে অনেক তুলনামূলকভাবে কম দামে ফোম ওয়াশ করে এরা। এই ফোম ওয়াশটা যেটা করে অন্যান্য জায়গায় অনেক দাম বেশি, এবং ফোম ওয়াশ করার পরে এরা ভালো করে গাড়িটাকে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে এবং চকচকেভাবে মুছে পরিষ্কার করে একদম তারপরে আপনাকে ডেলিভারি দেয়। পুরো গাড়িটা দেখুন ঝকঝকে তকতকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি অন্যান্য আরও জায়গায় দু এক জায়গায় ফোম ওয়াশ করিয়েছি, আমি কোম্পানিতেও সার্ভিসিং করিয়েছি, কোম্পানিতেও আমার এখনও গাড়ি সার্ভিসিং হয়, কিন্তু এদের ওয়াশিং ক্যাপাসিটি খুব ভালো, এদের ওয়াশিংটা খুব সুন্দর হয়। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।